বাংলাদেশে এখন আমরা এক ভয়াবহ বন্যার বিপুল ক্ষয়ক্ষতির মোকাবেলা করছি। 46টি জেলার 305টি উপজেলা আজ বন্যা কবলিত। প্রায় 1.5 কোটি মানুষ বন্যা পীড়িত। তাদের ঘর ভেসেছে, ক্ষেত ডুবেছে, ফসল বিনষ্ট হয়েছে। তারা আশ্রয় চায়, খাদ্য চায়। দুর্গত এলাকায় খাবার থেকে শিশুর মুখের দুধ সবই এখন তাদের কাছে পৌঁছে দেয়া প্রয়োজন। বন্যার্ত মানুষের মাঝে আমি প্রায় রোজই যাচ্ছি, তাদের মাঝে রাত কাটিয়েছি। আমি তাদের অসহায়ত্ব দেখেছি, আমি তাদের আহাজারি শুনেছি। বন্যা বাংলাদেশের বাৎসরিক বিড়ম্বনা। আমরা প্রত্যেকেই বন্যায় দুর্গত হয়েছি, কিন্তু এবার দেশের উত্তরাঞ্চলের জেলাগুলো উপর্যুপরি দুবার আকস্মিক বন্যা কবলিত হয়েছে। বন্যা বিধ্বস্ত এলাকা ক্রমাগত প্রসারিত হয়েছে। আশঙ্কা করা হচ্ছে আরো কিছু নতুন এলাকা প্লাবিত হতে পারে। বন্যা দুর্গত এলাকার অনেক প্রবীণ মানুষ আমাকে বলেছেন, গত 40 বছরে এমন বিধ্বংসী বন্যা তারা দেখেননি। এবারে বৃষ্টিপাতের পরিমাণ গত 75 বছরের মধ্যে সর্বোচ্চ।